সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন ঘটনাগুলো দেখেন যে যে সভাপতি বলেছিল নাকি তার বক্তব্য খেপেছে কালকে শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য দেওয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন একটি ছেলে বা থেকে এসে পেছন থেকে দুটি লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্যে খেপেছে ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথেই সেই শরীফ যেই ছেলেটির সে হাত ইশারা দিয়ে ডেকে আনল কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস্র জন্ত্রুর মতো যেমনি শিকার ধরে তেমনি হামলে পড়েছেন এবং তাকে বেধারক মারধর করে রক্তাক্ত করেছেন সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন ঘটনাগুলো দেখেন যে আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য অথচ এখানে ধরনের সম্পৃক্ততা ছিল না এই কর্মসূচিতেও ছাত্র দলের কিছু না তাহলে আয়োজক সভাপতি কেন বলল তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্র দলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাছাই না করতে ফিরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক ওরা বলেছে বোধহয় সত্য কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্র দলের কোনো সম্পৃক্ততা নেই রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল তাহলে আমরা যদি আসতাম এই দুজন তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো আবার হামলা করেছে কারা এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোন অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না কারণ এখন তো বিপ্লবের ঝান্ডাধারি অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান অথচ এই পাঁচই আগস্টের পূর্বে এই বৈভোর সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না তো এটা আমাদের জন্য অশনি সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই সোশ্যাল মিডিয়ার অপারেটর এখানে যারা ইউটিউব ফেসবুক চ্যানেল অপারেট করেন তাদেরকেও বলতে চাই এইভাবে যদি আপনারাও বই মানে বলতে গেলে কথাবার্তি অসংলগ্ন স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই এদের দেখে অনেকে বুম ধরে আসিফ নজরুল ইউনুস স্যারের একটা ছবি লাগাইয়া একটা থাম্বেল লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইউনুসকে টেনে নামাতে হুমকি দিলেন অমক একই করলেন আসিফ নজরুল বললেন ছাত্র নেতা যুব নেতা অমক তমক এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা এটা তো একটু কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না এবং এই যে জুলাই গণ পরে এই বিপ্লবের দোকানদাররা অমক সাংবাদিককে হুমকি দিচ্ছে অমক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার হাউজ ফাঁসিবাদের দোষর অমকে এই ছিল আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না আসেন না হলে কিন্তু অমক হবে তমক হবে এবং কিছু বিশৃঙ্খলা হয়েছ এই বিশৃঙ্খলা এবং অতি উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কারভাবে আমাদের বিন্দুমাত্র সমর্থন নাই আমরা বিনয়ের সাথে অনুরোধ করব সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বইপর ব্যক্তি এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না এখন আমার মূল বক্তব্য যেটি আমাদের শঙ্কা যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এইখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে ছুরি তারা কোথেকে নিয়ে আসলো তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল এখানে আমি কিংবা রাশেদ খান যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন দিন মার খেয়েছে আঠাশ বছর পরে ডাকসুর বিপি হয় ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং আমাদের সহ আন্দোলনকারী অনেকে মাহফুস্তি এর বিরুদ্ধে আন্দোলন করছি ডাকসুতে নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তো শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমি নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে স্পাইগেরি করার জন্য আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই একদভার বিকল্প নাই একটা বছর এই জাতির মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে তাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে ফারুককে এসে আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্রাকেটের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কাভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবে আছে এখন এই হামলা আছে কি না সেইটা আমরা জানি না গ্রাম পরিষ্কারভাবে আমাদের নেতাকর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে শৈচ্যের বাদ ভেঙে গেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীর হিল্লোল তনাই সব

রক্তে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা গত সাত আট বছর ধারাবাহিক ভাবে যে লড়াই সংগ্রাম করেছে রক্ত দিয়েছে এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেষ্টা হই নাই সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার বলেছি রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র গণ অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে।